সো গাইস, আমরা এসছি এই মুহূর্তে সোনা হোটেলে, ঠিক আছে? সোনা হোটেলে গিয়ে একদম জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আমাদের গাড়িওয়ালা ভাই এখন নিয়ে আমাদের যাবে বাড়ির দিকে।
এখন বাজে রাত 10টা, আর এখন আমরা যাচ্ছি সোনা হোটেলে। সোনা হোটেলে আজকে ভীষণ ইচ্ছে হলো যে সবাই মিলে গিয়ে সোনা হোটেলে গিয়ে আজকে কিছু খাওয়া দাওয়া করবো। তো রওনা দিলাম রাত 10টার সময় সবাই মিলে, চলো। এখন সত্যি কথা বলতে গেলে রাত্রের রাস্তায় দিয়ে যখন যাচ্ছিলাম গাড়ি, তো লক বেশ ছুটছিল, আর সেই ভালো লাগছিল। আর এই মুহূর্তে আমাদের তেল ভরতে হবে গাড়িতে, তেল আছে, তেল কম আছে, তেল ভরতে হবে, তাই আমরা পাম্পের দিকে চলে আসলাম। পাম্পে এসেই দেখতে পাচ্ছি পুরো পাম্প পুরো ফাঁকা। পাম্পের মধ্যে এখন আপাতত কোনো গাড়ি নেই, শুধু আমরা ঢুকছি। এখন রাত 10টা বাজে, তো তার জন্য এখানে আমাদের রাইটার বাইকে তেল ভরা হচ্ছে। আর এদিকে আমার আরও সাথীরা গল্প করছে, একটা আছে, হ্যাঁ, আর আমি ছোট ছোট ফুটেজ নিচ্ছিলাম ওদেরকে। হ্যাঁ, ব্যাস দারুণ লাগছিল। সব একসাথে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, মজাটাই আলাদা। সাথে সাথেই আমাদের আবার একটা দুই ভাই চলে আসলো, তেল ভরবে। তো তেল টেল কিন্তু ভরে নিল। ভাই একটা ভাই এখানে এসে বসে আছে, হ্যাঁ, খুবই সব এক্সাইটেড, খুবই আনন্দের সাথে, ঠিক আছে। আর যখনই আমি একটা গ্রুপ বাড়া হওয়া যায় তখন জানো তো খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, এরকম গ্রুপ বাড়াতে না খুব আনন্দ লাগে। এখানে কিছু ছবি তুলছে আমার ভাইরা, কিছু ছবি তুলছে এখানে, ছবি তুলছে, খুব মজা করছে, আনন্দ করছে, হ্যাঁ, সব একজন একজন এনজয় করছে। আর আমি সবাইকে করছি। আমার এরা সব লাস্টে এসছে, এফজেড গাড়ি নিয়ে ট্রেনে উঠতে পারেনি, ঠিক আছে, কিন্তু সবাই লাস্টে চলে এসছে। আসার পরে এনাদের তেল ভরা হয়ে গেলে আমরা রওনা দেবো সোনা হোটেলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখানে আমাদের সুমেন ভাইও সেলফি তুলতে ব্যস্ত। তারপর আমি গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে টেনে নিয়ে হাঁ করে চলে যাচ্ছি সোনা হোটেলের দিকে একদম। চলো, সেই লাগে বিশেষ করে রাত্রেবেলা ঘুরতে। আর এটা হচ্ছে করে আমাদের পঞ্চায়েত এই বিডিও অফিসের সামনে যে লাইটিং করেছিল, অসম্ভব সুন্দর লাগছিল। হ্যাঁ, দেখতে খুব ভালো লাগছিল। গাড়ি এত স্পিড ছিল যে আমি কি বলে সেভাবে শুটই করতে পারলাম না। দেখতে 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 আমরা চলে আসলাম সেই সোনা হোটেলের সামনে। হ্যাঁ, এসে দেখতে পাচ্ছি প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে এখানে। আর সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আর আমরা সত্যি কথা বলতে কি, সব যেখানে একসাথে অনেকজন ঢুকেছে না, চারিদিকে লোক দেখছে যে কারা আসলো, এত আর ছেলেপিলে, ঠিক আছে। আরও তো আমাদের গ্রুপে কম আছে, এখন আমাদের গ্রুপে অনেক ছেলেপিলে আছে, কিন্তু তারা আজকে আসতে পারেনি। আমরা আনলে পরে 10 জন এসেছিলাম, ঠিক আছে। এবার আমরা হোটেলে এবার ঢুকে গিয়ে ডাইরেক্ট আমরা দেখছি ঘুরে ঘুরে কত মানুষ এসেছে, দেখতে পাচ্ছি চারিদিকে অনেক মানুষ। হ্যাঁ, তো চলে আসলাম আমরা ড্রেসিং রুমে। এখানে চলে এসে আমরা সব ড্রেসিং করেছি, হাত মুখ ধুচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা আমাদের বোতল অস্কার। হ্যাঁ, এখানে
পয়সা ঠিকঠাকই নেই, অসুবিধা নেই।
তা আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার টেবিলে, একদম খাওয়া দাওয়ার টেবিলে বসে আছি। এখানে দেখতে পাচ্ছ আমরা এই সাইডে বসছে আমাদের আব্দুল্লাহ ভাই, ওর পাশে বসছে। হ্যাঁ, আর ওইটা এসে গেছে আমাদেরকে অর্ডার নেওয়ার জন্য, ঠিক আছে। আর দারুণ লাগছিল সেই লেভেলে, দেখতে পাচ্ছ তো। হ্যাঁ, তো এবার আমাদের অর্ডার দেওয়া হবে, ঠিক আছে। তো বেসিক্যালি এবার অর্ডার দিয়ে দিয়ে সব বসে আছে ঠান্ডা মাথায়, সব যাচ্ছে মোবাইল ঘাটটা ব্যস্ত। আর আমি আর কি করবো, আমি আমার যা কাজ আমি তাই করছি, যাচ্ছে গল্প করছে। হঠাৎ করে আমাদের সামনে চলে আসলো এই মতো প্লেট, হলুদ কালারের প্লেট আর সাদা গ্লাসে পানি দিয়েছে, ঢেলে দিয়ে গেছে পানি, ঠিক আছে। এবার চলে আসলো দুইজনের জন্য বিরিয়ানি, এরা দুইজন খাবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি দেখা যাক, আর আমাদের জন্য যেটা অর্ডার দিয়েছিলাম, আমি অর্ডার দিয়েছিলাম নান্দুরি রুটি বা বাটার রুটি আর চিকেনের তরকারি। ব্যাস, আমার ভালো লাগে, খুব ফেভারিট একটা জিনিস, তাই ব্যাস এটুকু অর্ডার দিয়েছিলাম। আর বাদ বাকি লোক কী দিয়েছে সেটা এক্ষুনি আসবে। তা দিয়ে গেছে, দেওয়ার পরে হ্যাঁ দেখতে হচ্ছে ফ্রায়েড রাইস চলে এসেছে। বাদ বাকি তোমার 7 জনের জন্য ফ্রায়েড রাইস, মটন কষা আর ফ্রায়েড রাইস। আমি খাচ্ছি বাটার রুটি আর এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল একদম মটন কষা। ও বাবা, ভাইয়ের মুখে ভীষণ হাসি, হ্যাঁ সেই লেভেলের। একটা ভাই খাচ্ছে মটন কষা আর ফ্রায়েড রাইস। আর এখানে দেখতে পাচ্ছ, আর এই পাশে একজন দেখো কি বলছে, দেখো শোনো শুধু। সবাই খেতে ব্যস্ত, আমিও খেতে ব্যস্ত হয়ে গেছি। সত্যি কথা বলতে কি অসম লাগছিল, একটা বন্ধু লাইক দেখেছিল, ঠিক আছে। হ্যাঁ, এরা বলছে খুব স্বাদ, খুব স্বাদ। ও হ্যাঁ, লাস্টে খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা ফিরনি অর্ডার করেছিলাম, ফিরনি দিয়ে গেল। আমরা এখন ফিরনি খাওয়া দাওয়া করছি। ফিরনি সত্যি বলতে ফিরনিটা অসম ছিল। ফিরনিটা একদম অসম ছিল, সবাই খাচ্ছে এখানে ফিরনি, কিন্তু আমার ফিরনি পাচ্ছিলাম না। কিন্তু লাস্টে আমার হাতে ফিরনি চলে আসলো। হ্যাঁ, 9টা বলেছিল, আমি নিয়েছি, এখানে এসে কনফিউজ হয়ে গেছিলো, তাই লাস্টে দিল। খাওয়া দাওয়া শেষ করলাম, করে এবার আমরা বিল মেটানোর দিকে চলে গেলাম। আমাদের বস ছিল সামনে, বস চলে গেল বিল মেটাতে। তো লেস আর এদিকে আমাদের ফিরনি কিছু নিয়েছে বাড়ির জন্য। হ্যাঁ, ফিরনিটা সত্যি কথা বলতে সেই স্বাদ লেগেছিল, খুবই ভালো, এত সুন্দর ফ্লেভার ছিল ফিরনিটা, অসম। আমরা হোটেলের বাইরে চলে আসলাম, লোকজন দেখছে যে কারা এসছে এরা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা ঠান্ডা নেওয়া হয়েছে, ঠান্ডাটা সবাই মিলে ভাগ করে খাওয়াবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের সেকেন্ড হ্যান্ড কামান বস, উনি প্রথম খেলো দুটো, তারপর আমাদের রকি ভাইয়ের কাছে দেওয়া হয়েছে, রকি ভাই খাবে। হ্যাঁ, ও অসম, রকি ভাই খেয়ে নিল এক ঢোক। খাওয়ার পরে আবার দিয়ে দিল আমাদের আমার কাছে দিয়েছে। আমি এবার ছোট ছোট করে হালকা করে দুইটা ঢোক মারলাম। খাওয়া দাওয়ার পরে ঠান্ডা খেতে এমনি অসম লাগে, যাই বলো। তারপরে গিয়ে কার কাছে দিয়েছি আমাদের বিল মেটাবে, হ্যাঁ, ওয়েট মাপছিলাম আমরা ওখানে কার কত ওয়েট, 1 টাকা না 2 টাকা করে নিচ্ছিল, নিয়ে ওয়েট মাপা হচ্ছিল। তারপরে আমরা চলে আসলাম সেই হোটেলের সাইডে। হোটেল সাইডে এসে একটু আনন্দ করছিলাম, সবাই নানা রকম গল্প করছিলাম। করার পরে চলে আসলাম সেই আমাদের বাইকের এখানে, ঠিক আছে। এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সোনা হোটেলে সবচেয়ে কোন কোন খাবারটা বেশ লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ব্যাস বাটার রুটি আর চিকেনের তরকারি দারুণ লাগে, বিশেষ করে যখনই আসি এই খাবারটাই খাই। তো তোমাদের কেমন লাগে আর সোনা হোটেলে কে কে এসছো আর কোন কোন মেনুটা তোমাদের সবচেয়ে বেশি ফেমাস লাগে, ভালো লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এবার চলে যাচ্ছি সেই বাড়ির দিকে, রওনা দেবো, চলে যাচ্ছি, টাটা, গুড বাই।
তো let's go, ভালো থাকবে।
চলো ভিডিওর সাথে দেখো।